অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই যে ফারাক্কার বাঁধ দিয়ে যে পানি বন্ধ করে রেখে ভারত এতদিন অন্যায় করেছে, আমরা এটা তো প্রতিবাদ করেছি।
আস্তে আস্তে থাকুক,
এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার এসে আমরা মনে করি জনগণের এই যে একটা
সাউন্ড কম থাকুক। হ্যাঁ।
এই মোবাইলটা কার রে রুবেল?
দাবি এবং ন্যায্য দাবি, যেটার জন্য মৌলানা ভাসানী তার এরকম 90 বছর বয়সে ফারাক্কা মার্চ করেছিলেন আজকের এই দিনে, আমরা সেই হিস্সা আদায় করব। আমরা সেটার জন্য ভারতের সাথে তো আমরা চুক্তি আবার ইয়ে করছি, সাইন করব এবং সে দরকার হলে যদি আমরা ঠিকমতো না পাই আমরা এটা আন্তর্জাতিকভাবেও এটা নিয়ে যাব।
নবায়ন
সেটা
এর আগে কোনো গ্যারান্টি ক্লজ ছিল না, এবার আপনাদের এগ্রিমেন্টে কি হবে সে
করব
ওইটা
বিষয়টা নিয়ে
করবো গ্যারান্টি ক্লজ করব।
আমি ওগুলি করব। আমি এটা আমার মন্ত্রণালয় না, কাজে আমি ওভাবে দেখিনি, কিন্তু আমার কথা হলো যে আমরা যেই ক্লজগুলো আছে মানে ফারাক্কা চুক্তিতে আমরা সেগুলি
একটা গবেষণা আমরা দেখেছি যে ৬,০০০ কোটি টাকার মতন দেশের একটা এ পর্যন্ত, এ ব্যাপারে আপনাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারেন?
৬,০০০ কোটি আপনি সেই হিসেবে কমই বলছেন। আমি মনে করি হ্যাঁ, ৬ কোটি মানুষ সরাসরি, কিন্তু পরোক্ষভাবে অনেক, এবং
6 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত, 6 কোটি মানুষ।
অনেক ক্ষতি
এটা জীবন জীবিকা মানুষের, মানে খাদ্য, মাছ, জলজ প্রাণী সব কিছু ধ্বংস হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, পানিতে মানে কারবালা তৈরি হয়েছে, ফারাক্কা এদেশে কারবালা তৈরি করেছে।
ধ্বংস হয়ে গেছে।
কাজে এই অন্যায়ের বিচার চাই আমরা এবং আমাদের ন্যায্য হিসেবে আমরা চাই।
মানে ন্যায্য হিসাব ব্যাপারে আপনারা ভারতকে আসলে কি ধরনের মানে প্রস্তাবনা করছেন?
আমি অত বিস্তারিত
মানে
ভারত কতটুকু আন্তরিক,
আমি এটা আমি হ্যাঁ
কতটুকু আন্তরিক আপনারা কথা বলেছেন কিনা বা আলোচনা কোনো
কতটুকু আন্তরিক? কারণ
আপনার
এটা সামনে, এটা সামনে,
আলোচনা হয়েছে কিনা?
না,
সামনে,
চাপ থাকবে কিনা আসলে যে?
হ্যাঁ,
আমরা সামনে করব,
এখন, হ্যাঁ,
এটা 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 থাকবে, এটা আমি বলতে পারি।
সামনে করব।
আজকের পরে সরকারিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে।
অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমরা এটা চাপ সৃষ্টি করব, এটা চাপ থাকবে এবং সেটা নিয়ে আমরা কাজ করব,
জাতিসংঘের 97 চুক্তি আমরা এটা আমরা নবায়ন,
হ্যাঁ,
নবায়ন করছি।
আমরা ওটা সিগনেচার।
নবায়নের প্রক্রিয়া।